25 নভেম্বর 2024 দৈনিক জনকণ্ঠ তাদের ই-পত্রিকায় শিরোনাম করেছে একাধিক উদ্যোগ, 5 বিসিএস এর মাধ্যমে নিয়োগ পাবেন 18,139 জন, গ্রেড 1 পাবেন অতিরিক্ত সচিবরা, সম্পদের হিসাব দিতে আরো এক মাস সময় পাবেন সরকারি কর্মচারীরা। এরপর তারা খবর ছেপেছে দরিদ্র দেশগুলোর সান্ত্বনা $300 বিলিয়ন জলবায়ু সম্মেলন সমাপ্ত। রোমায় সেনা অভিযানে KNF এর 3 সদস্য নিহত। বছরে দুবারের বেশি বিদেশ যেতে পারবেন না স্বাস্থ্য বিভাগের চিকিৎসকরা। এছাড়াও তাদের সংবাদ ছেপেছে গায়ের জোরে একতরফা নির্বাচন করতে চাই না মতবিনিময়কালে সিইসি নাসিরউদ্দিন। অটোরিকশা চালকদের একটি খবর ছেপেছে তারা দাবি আদায়ে সড়ক অবরোধ ব্যাটারি রিকশা চালকদের, আদালতের নির্দেশনার আলোকে সমস্যার সমাধান স্বরাষ্ট্র উপদেষ্টার। এছাড়াও ন্যাশনাল মেডিকেলের খবর ছেপেছে তারা যে ন্যাশনাল মেডিকেলের রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ত্রিপক্ষীয় সংঘর্ষ, কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক হামলা, ভাঙচুর। এই ছিল আজকে জনকণ্ঠের প্রথম পাতার খবর। তারা দ্বিতীয় পেজে খবর করেছে শ্রম অধিকার নিশ্চিত করতে পারলে জিএসপি সুবিধা পাবো, নতুন নির্বাচন কমিশন প্রত্যাখ্যান জাতীয় নাগরিক কমিটির। এরপর তারা সমন্বিত স্থানীয় সরকার নীতিমালা প্রণয়ন প্রয়োজন। তারা বিদেশের খবরে সংবাদ করেছে যে তুরস্কের নিয়ন্ত্রণ হারাচ্ছে ইউক্রেন, উৎপাদন রোধ না করলে এক দশকে প্লাস্টিকের বজ্রে ছেয়ে যাবে বিশ্ব। একবেলা খাচ্ছে ফিলিস্তিনিরা। গাজা লেবাননে ইসরায়েলি হামলায় নিহত 71। এরপরে তারা খবর করেছে পূর্ণ হলো ট্রাম্পের নতুন মন্ত্রিসভা, তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, শিল্পকলা একাডেমিতে চলচ্চিত্র বিভাগ বাদ দেওয়ার প্রতিবাদ, তমা মির্জার আবেগঘন পোস্ট, এই প্রথম একসঙ্গে 4 শিল্পী। বিদেশের খবরে তারা খেলার খবরে তারা ছেপেছে যে খেলার খবর বাংলাদেশ শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ, বাংলাদেশের শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ। এরপর তারা সীমানা ছাড়িয়ে যাচ্ছেন মাবিয়া, জাতীয় লিগে 2 দিনই জিতল ঢাকা, দ্যুতিময় ব্যাটিংয়ে জয় দেখছে ভারত। জয়সওয়াল আরেকটি 150 রানের ইনিংস, টেস্টে 16 মাস পর কোহলির সেঞ্চুরি, পার্থ অসম্ভব লক্ষ্য তাড়ায় কাঁপছে অস্ট্রেলিয়া। এই ছিল তাদের খেলার খবর। এরপর বিদেশের খবরে তারা ছেপেছে যে তুরস্ক ইউক্রেন যুদ্ধ। শেষের পাতায় তারা খবর ছেপেছে যে শেষের পাতায় চশমা পরা ও মুখ পোড়া হনুমান এখনো দেখা মেলে। চুক্তি পর্যালোচনা আইনি প্রতিষ্ঠান নিয়োগের পরামর্শ, আওয়ামী লীগ আমলে বিদ্যুৎ জ্বালানি ক্রয়, সাগরের নোনা পানিতে মিশে জেলেদের চোখের জল, সবাই আগের ইসিকে বিচারের আওতায় আনার কথা বলছে। যানজট নিয়ন্ত্রণে রাস্তায় নামবেন অবসরপ্রাপ্ত ট্রাফিক সদস্যরা, ওরাও হঠাৎ ফোটা শিমুলের ধবধবে তুলো, ওরা সবাই হঠাৎ ফোটা শিমুলের ধবধবে তুলো, ধবধবে তুলো। সাংস্কৃতিক সংবাদ এই ছিল আজকে ইত্তেফাকের সংবাদ। এই বাংলাদেশ প্রতিদিন তাদের সংবাদ ছেপেছে নতুন ছকের জোট রাজনীতি, দেশকে ভালো কিছু দিতে চাই, দেশকে ভালো কিছু দিতে চাই, সাক্ষাৎকারে CEC AM Nasir Uddin. Bangladesh প্রতিদিন আরো খবর ছেপেছে পুরান ঢাকায় লঙ্কাকাণ্ড, পুরান ঢাকায় লঙ্কাকাণ্ড, সংঘর্ষ, হামলা, ভাঙচুরের রণক্ষেত্র 3 কলেজ, আহত 30 জন, ধ্বংসস্তূপ সোহরাওয়ার্দী কলেজ। ইসলামী ব্যাংকে এখনো সেই এমডি গডফাদারদের আয়নাবাজি, ব্যাটারি চালক চালিত রিকশা চালকদের নিয়ে আপিলে যাচ্ছে রাষ্ট্রপক্ষ। নির্বাচন বিলম্বিত হলে দেশ গভীর সংকটে পড়বে। এই ছিল আজকে বাংলাদেশ প্রতিদিনের প্রধান খবর। এরপর যুগান্তর আজকে শিরোনাম করেছে নির্বাচন ইস্যুতে সরকারের উপর চাপ বাড়ছে, দেরি হলে ষড়যন্ত্র অস্থিরতা বাড়ার শঙ্কা বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর। নগরীতে দিনভর বিক্ষোভ, ব্যাটারি চালিত রিকশা চালকদের আন্দোলন, বিভিন্ন স্থানে ধাওয়া পাল্টা ধাওয়া, সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, তীব্র যানজটে নাকাল ঢাকাবাসী। আপিলের আশ্বাসে কর্মসূচি স্থগিত। এরপর তারা খবর চেপেছে যে মেডিকেল কলেজ সহ 3 প্রতিষ্ঠানে ভাঙচুর, নির্বাচিত সরকারকে দেশ পুনর্গঠন করতে হবে, 257 নতুন প্রকল্পের সিদ্ধান্তহীনতা, ঐক্যকে রাখতে হবে, ইস্পাত কঠিন পটু। সম্পাদকীয় খবরে এই যুগান্তর সম্পাদকীয় খবরে লিখেছে মণিপুরের সহিংসতা কোন দিকে নেবে বাইফোকাল লেন্স। জ্বালানি সহ নানা চ্যালেঞ্জে শিল্প খাত, ব্যাংক খাতে ডলার স্থিতি হ্রাস। এরপর যুগান্তর তাদের 10 দিগন্তের খবরে ছেপেছে। 10 দিগন্তের লকডাউনেও জোর বিক্ষোভ, ইমরান খানের মুক্তির দাবিতে রাস্তায় সমর্থকরা। কৃষিমন্ত্রী নিয়োগে পূর্ণ হল ট্রাম্পের মন্ত্রিসভা, নিয়ম ভেঙে ব্যবসা করছেন নারীরা। তালিবানদের নিষেধাজ্ঞায় অর্থ সংকট। এরপর যুক্তরাজ্যের বিরুদ্ধে সাইবার যুদ্ধে প্রস্তুত রাশিয়া, আগামী দশকে প্লাস্টিক দূষণে ছেয়ে যাবে বিশ্ব। মার্কিন ইহুদি তরুণদের 37% হামাস সমর্থক। 10 দিগন্তের খবর এই যুগান্তরের শেষ পাতা। এই যুগান্তরের শেষ পাতায় দেখা যাচ্ছে যে বাংলাদেশ নিয়ে মুডিসের রেটিং যথাযথ হয়নি। কয়েকটি পরিবার ও গোষ্ঠীর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যাংক লিড করায় আর্থিক খাত ক্ষতিগ্রস্ত। ক্ষতি এড়াতে অন্তর্বর্তী সরকার বহুমুখী পদক্ষেপ নিয়েছে। সাবেক বিচারপতি রুহুল আমিনের ইন্তেকাল। বৃষ্টি নেই তবুও কমছে না ডেঙ্গুর প্রকোপ। একদিনে বছরের সর্বোচ্চ 11 জন মৃত্যু। বিশ্বের দূষিত শহরের তালিকায় ঢাকা। 30 বিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি অসন্তুষ্ট দরিদ্র দেশগুলো, পরবর্তী সরকারের জন্য ইতিবাচক পদচিহ্ন। এই ছিল যুগান্তরের খবর। ইত্তেফাক তাদের প্রধান পেজে খবর করেছে, সংঘর্ষে 37 কলেজের শিক্ষার্থীরা রণক্ষেত্র পুরান ঢাকা। ন্যাশনাল হাসপাতাল, সোহরাওয়ার্দী ও কবি নজরুল কলেজে ব্যাপক হামলা, আহত শতাধিক। ভুল চিকিৎসায় শিক্ষার্থীর মৃত্যু নিয়ে প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের মারধর নিয়ে সংঘর্ষের সূত্রপাত। এসডিজি সম্পর্কে একটি খবর ছেপেছে যে এসডিজি কার্যক্রমে মুক্ত হচ্ছে ডক্টর ইউনূসের 3030 তত্ত্ব। 5 বিসিএস এ নিয়োগ পাবেন, জনপ্রশাসন সচিবের সংবাদ সম্মেলন। 5 বিসিএস এ নিয়োগ পাবেন 18,139 জন। বঞ্চিত অতিরিক্ত সচিবদের গ্রেড 1 পদে পদোন্নতি দিয়ে বিদায় দেওয়া হবে। নিয়ত সহিহ শপথ শেষে নতুন সিইসি।
সহি গায়ের জোরে একতরফা নির্বাচন চাই না, আওয়ামী লীগ নিয়ে আগে বিতর্কের ফয়সালা হোক, পরে দেখা যাবে। বান্দরবনে সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে কেএনএর 3 সন্ত্রাসী নিহত। এই ছিল আজকে গণতন্ত্র উত্তরণ সম্পর্কে দেবপ্রিয় ভট্টাচার্যের একটি খবর রয়ে গেছে। সর্বজনীন ন্যূনতম আয় বাস্তবায়নে খরচ হবে ৭৫,০০০ কোটি টাকা। সিপিডি গণতন্ত্র উন্নয়নের সন্ধিক্ষণে আছে দেশ, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের মন্তব্য। এরপরে আমরা দেখি যে দৈনিক ইত্তেফাক তাদের প্রধান খবরগুলো এগুলোই করেছে দৈনিক ইত্তেফাক। আমরা এখন ডেইলি সমকালে প্রথম পেজে দেখছি যে সংসদ নির্বাচনের সঙ্গে গণভোটের প্রস্তাব, সংবিধান সংশোধনের বৈধতা কোন পথে, সিইসি এর হাতে নির্বাহী ক্ষমতা দেওয়ার প্রস্তাব। এরপর তারা খবর ছেপেছে আমাদের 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 নিয়ত সহি, আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে। সাংবাদিকদের সিইসি শপথ নিল নির্বাচন কমিশন, সংস্কার শেষ হওয়ার আগে নির্বাচন সম্ভব নয়। এই ছিল আজকে সমকালের প্রথম পেজের খবর। সমকাল তাদের খেলাধুলার খবরে ছেপেছে যে খেলাধুলার খবরে উইন্ডিজে খেলতে পারেন সাকিব, এন্টিগায় লড়ছে বাংলাদেশ, পান্থ সাইবারের বাজিমাত। এরপর আমরা দেখি যে সমকালের আমরা অন্য পেজে খবর দেখি যে তারা সম্পাদকীয় মন্তব্যতে কি লিখেছে। সম্পাদকীয় মন্তব্যতে দৈনিক সমকাল লিখেছে বাকুর 29 নম্বর ফেকু ওস্তাদার লেন, ব্যাটারি চালিত রিক্সা বৈরিতার শিকার কেন? রাষ্ট্র সংস্কার ও নির্বাচনী ট্রেন যুগপৎ চলুক। এরপর তারা শেষের পাতায় সংবাদ ছেপেছে, শেষের পাতায় বাল্য বিয়ে রোধে সামাজিক ও আর্থিক নিরাপত্তা জরুরি। দৈনিক যায় যায় দিন তাদের প্রথম পাতায় সংবাদ করেছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি সিইসি শপথ নিল নতুন নির্বাচন কমিশন। সোহরাওয়ার্দী কলেজ ও ন্যাশনাল মেডিকেলে ঢুকে ব্যাপক ভাঙচুর। এই ছিল আজকে যায় যায় দিনের প্রথম পেজে খবর। দৈনিক যায় যায় দিনের আমরা প্রথম পেজের খবর দেখলাম। এখন আমরা দেখবো যে নয়া দিগন্ত তাদের প্রথম পেজে খবর ছেপেছে, চ্যালেঞ্জ মোকাবেলার সাহস ও অভিজ্ঞতা আমার আছে, শপথ গ্রহণ শেষে সিইসি নাসিরুদ্দিন দায়মুক্তির বিদ্যুৎ কেন্দ্র বিশেষ তদারকি শুরু। ইমরান খান নিয়ে একটি সংবাদ ছেপেছে তারা যে ইমরানের দলের বিক্ষোভ ঠেকাতে ইসলামাবাদ লকডাউন। এরপর আমরা নয়া দিগন্তের খবরে দেখছি যে দুই ডেপুটি গভর্নর নিয়ে বাংলাদেশ ব্যাংকে ফের অস্থিরতা। দি ডেইলি অবজারভার খবর করেছে, Bangladesh spend $4 billion annually for health care abroad. Islamabad locked down ahead of protest seeking Imran release. এরপর তারা সংবাদ ছেপেছে যে extortionists return to markets, roads, footpaths, plaguing business in city. এরপর তারা খবর ছেপেছে cancer patients languish since Medicare facilities in Chittagong. এরপরে অবজারভার খবর ছেপেছে great opportunity to serve nation, CEC Biden press COP29 deal, vows US action despite Trump. এরপর তারা খবর ছেপেছে যে bypolls in India, Congress sweeps South, BJP against in UP, Bihar, Rajasthan, TMC reigns in BW. এই ছিল আজকের অবজারভারের প্রথম পেজের খবর। দি ডেইলি অবজারভার তাদের ফরেন পেজে খবর ছেপেছে যে EU urges immediate help to Israel Hezbollah war. Islamabad locked down ahead for protest seeking. এরপর তারা স্পোর্টস নিউজ ছেপেছে যে স্পোর্টস নিউজ ছেপেছে Bangladesh under heavy Caribbean run pressure. তারপর তারা খবর ছেপেছে Jaiswal and Kohli slump to tombs as Australia stare at defeat. এই ছিল আজকে অবজারভারের খবর, ওয়াশিংটন পোস্ট তাদের প্রথম পেজে খবর ছেপেছে, Musk and Ramaswamy race to build a DOGE team for war with Washington. Trump health picks largely understated in fighting diseases outbreak. এরপর নিউ ইয়র্ক টাইম তাদের ফার্স্ট পেজে ছেপেছে, Trump's cabinet many many ideologies behind the veil of America First. আরেকটি খবর ছেপেছে তারা, Without drama of bananas art auctions struggle. এই ছিল আজকে ই পত্রিকার শিরোনাম।